আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের পদার্থবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ টপিকস যে প্যাসকেলের সূত্র অনুসারে কিভাবে গাণিতিক সমস্যার সমাধান করা যায় সেই সম্পর্কে আলোচনা করব। আজকে আমি দুই একটি গাণিতিক সমস্যার সমাধানের মাধ্যমে তোমরা ভালোভাবে বুঝতে পারবা এবং যতগুলো প্যাসকেলের গাণিতিক সমস্যা আসবে ইনশাআল্লাহ তোমরা তার সমাধান করতে পারবা। প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের প্রায় পদার্থের বেশিরভাগই সমস্যা হয় গাণিতিক সমস্যা, কারণ গাণিতিক সমস্যাগুলো ভালোভাবে সমাধান করতে পারলে তোমরা পদার্থের ইজিলি নাম্বার পেতে পারো। সেজন্য গাণিতিক সমস্যার সমাধানগুলো ভালোভাবে মনোযোগ দিবা, ইনশাআল্লাহ তোমরা ভালোভাবে বুঝতে পারবা। যে আমি এখানে তিনটি প্রশ্ন নিয়ে আসছি সমস্যা সমাধানের জন্য। প্রথম প্রশ্নটি ছিল যে তোমরা দেখতে পাচ্ছ যে এটি একটি প্যাসকেলের পেস্টন, দুইটি পেস্টন, একটা ছোট পিস্টন একটা বড় পিস্টন। ছোট পিস্টনটির যে যেটা আমরা বলি কি যে চাকতি দ্বারা লাগানো আছে সেটার ব্যাসার্ধ দেওয়া আছে ফোর সেন্টিমিটার, আর যেহেতু এটি নিম্নমুখী বল প্রয়োগ করে সেজন্য এফ ওয়ান নিচের দিকে বল প্রয়োগ করবে এবং সেটা এফ টুর মাধ্যমে কি বের হয়ে যাবে। আমি কালকে বলছিলাম যে পিস্টনের ক্ষেত্রফল যত কম হবে বলের মান তত বাড়বে। এখানে ক্ষেত্রফল বাড়ছে সেজন্য বলের মানও বাড়বে, কিন্তু কাজের পরিমাণ সমান থাকবে, অর্থাৎ কাজের মানে চাপের পরিমাণটা কি সমানভাবে সমান থাকবে, চাপের কোনো পরিবর্তন এখানে হবে না। এখানে যে পরিমাণ চাপ প্রয়োগ করা হবে সেই পরিমাণ চাপ বের হয়ে যাবে এবং পিস্টনের গায়ে সেই পরিমাণ চাপের পরিমাণ কি লম্বাভাবে কি করবে, ক্রিয়া করবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, যে তোমরা দেখতে পাচ্ছ যে এটা ছোট পিস্টন, এটা বড় পিস্টন। ছোট পিস্টন মানে চিকন আর বড় পিস্টনটা হচ্ছে মোটা, কারণ তার ক্ষেত্রফলের পরিমাণ বেশি। এই ক্ষেত্রফলের পরিমাণ বেশি হলে তার বলের পরিমাণও বেশি হবে, মানে অর্থাৎ ক্ষেত্রফল যত কম কণাগুলোর আন্তঃআণবিক শক্তি তত কম, যার কারণে তারা ছুটাছুটি করতে পারে না। আর ক্ষেত্রফল যত বেশি আন্তঃআণবিক শক্তির পরিমাণ তত বেশি, ফলে বলগুলোর পরিমাণ শক্তির পরিমাণ কি তত বেড়ে যাবে, অর্থাৎ বলের পরিমাণ তত বেড়ে যাবে।
তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, যে ছোট পিস্টনকে আমরা ওয়ান দ্বারা প্রকাশ করি আর বড় পিস্টনকে আমরা টু দ্বারা প্রকাশ করি। তাই এটা বলছে পিস্টন টু এর অনুভূত বলের মান চাচ্ছে। কিসের মান চাচ্ছে? বলের মান। বল হচ্ছে কি কিসের? F two. তাহলে টু সমান প্রশ্ন মধ্যে দিয়ে দিলাম ছাত্রছাত্রীরা, যেটা চাচ্ছে আমরা সেটা আগে দিয়ে দিলাম, যে বলের মান চাচ্ছে বলের মান দিয়ে দিলাম। আর ব্যাসার্ধ দেওয়া আছে এখানে আর ওয়ান সমান সমান কত সেন্টিমিটার? Four centimetre. সেন্টিমিটারটাকে মিটার বানাইলে অতএব সেন্টিমিটারটাকে এখানে মিটার বানাইতে হবে, কারণ বল নিউটন, সেজন্য অবশ্যই মিটার। তাহলে ফোর বাই একশো এর ভাগ করলে zero point zero four metre আসতেছে। তাহলে আর টু পিস্টনটার হচ্ছে কত, ব্যাসার্ধ কত দেওয়া আছে? চারশো সেন্টিমিটার। এখানে ভাগ করলে চারশো ভাগ একশো ভাগ করলে দাঁড়াবে four centimetre, sorry four metre. দাঁড়াচ্ছে কত? Four metre. তাহলে এফ ওয়ান বলের মান ছিল টু নিউটন। তাহলে এফ ওয়ান ছিল কত? টু নিউটন। তাহলে এফ ওয়ান বলের মান ছিল টু নিউটন। তাহলে এফ ওয়ান বলের মান ছিল তো কত? টু নিউটন। তাহলে এফ ওয়ান টু নিউটন। তাহলে আমরা এফ টুর মান চাচ্ছি। তাহলে আমরা জানি প্যাসকেলের সূত্র অনুসারে অনুসারে F two divided F one A two divided A one. যেহেতু এটা আমাদের ব্যাসার্ধ অনুসারে চাচ্ছে, তাইলে ব্যাসার্ধ মানে হচ্ছে চাকতি, মানে বৃত্তের ক্ষেত্রফল। কিসের ক্ষেত্রফল? বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কয়ার। সূত্রটা কি? পাই স্কয়ার। যেহেতু এই পিস্টনটা একটা বৃত্ত আকারে হয়, সেজন্য এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, মানে চাকতিটা এই যে এই যে পিস্টন, এই যে এই যে এই যে যেটা আবৃত দ্বারা, এটা হচ্ছে কি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার।
F two F one, তাহলে pi R square two pi R square one, তাহলে এফ টুর মান চাচ্ছে, তাহলে এফ টু এফ ওয়ানের মান হচ্ছে টু নিউটন, পাইয়ে পাইয়ে কাটা, আর এর মান দাঁড়াচ্ছে, আর টুর মান দাঁড়াচ্ছে four centimetre, sorry four metre, আর এটা দাঁড়াচ্ছে zero point zero four metre. তাহলে এফ টু টু নিউটন ষোলো ডিভাইডেড, এটা ভাগ করলে চার যোগ ষোলো, তাহলে ষোলো ষোলো ভাগ জিরো পয়েন্ট ষোলো, আমাদের দাঁড়াবে প্রিয় ছাত্রছাত্রীটা একশো। এফ টু টু নিউটন তাহলে একশো, তাহলে এফ টু দাঁড়াবে তাহলে দুইশো, দুইশো নিউটন। তাহলে প্রিয় ছাত্রছাত্রী আমাদের দাঁড়াবে কত? দুইশো নিউটন। আমরা অলরেডি পেয়ে গেলাম। তাহলে এভাবে আমরা খুব সহজে অঙ্কগুলা করতে পারি। দ্বিতীয়ত প্রশ্নটা ছিল যে এটা বলতেছে একটি হাইড্রোলিক প্রেসের বড় পিস্টন ও ছোট পিস্টনের ব্যাসের অনুপাত ফাইভ অনুপাত এক, ছোট পিস্টনটির কিছু পরিমাণ দূরত্ব অতিক্রম করলে বড় পিস্টনটি তিনশো নিউটন বল অনুভূত হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে তারা কয়টা পিস্টন, দুইটা পিস্টন, যে বড় পিস্টন ছোট পিস্টন ব্যাসের অনুপাত ছিল এত ছোট পিস্টনটি কিছু পরিমাণ দূরত্ব অতিক্রম করলে, অর্থাৎ ছোট পিস্টনের দিয়ে যদি বড় পিস্টনে চলে যায়, অর্থাৎ এইরকম একটা পিস্টন রাখলাম, একটা পিস্টন রাখলাম, এটা হচ্ছে ছোট পিস্টন। ছোট পিস্টনের ব্যাসের অনুপাত ছিল, তাহলে বড় পিস্টনের অনুপাত ছিল ফাইভ, মানে অর্থাৎ আর এ মান আর টুর মান ছিল ফাইভ, আর এর অনুপাত ছিল কত আর ওয়ান, মানে অর্থাৎ ওয়ান ওয়ান মিটার, এর ছিল ফাইভ মিটার। এবং তাহলে এখান থেকে কিছু পরিমাণ বল প্রয়োগ করা হলো, অর্থাৎ বল প্রয়োগ কত পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে সেটা বলা হয়নি, কিন্তু এখানে আমরা বল পাইছি আমরা বড় পিস্টনে তিনশো নিউটন, তিনশো নিউটন বল অনুভূত হয়েছে। অর্থাৎ যে ছোট পিস্টনে যে কত পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে সেটা আমাদেরকে বের করতে হবে, কারণ আমরা পাইছি কত অনুভূত বল, তিনশো নিউটন অনুভূত বল পাওয়া গেল। তাহলে ছোট পিস্টনে প্রয়োগকৃত বলের মান নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা একই সূত্র আবার জানি প্রিয় ছাত্রছাত্রীরা, তাহলে আর ছোট পিস্টনের অনুপাত হচ্ছে আর মিটার, আর ওয়ান মিটার, তাহলে আর টু দাঁড়াচ্ছে আমাদের ফাইভ মিটার, এবং এফ টু মানে অনুভূত বল হচ্ছে কত তিনশো নিউটন। তাহলে এফ ওয়ান চাচ্ছে আমাদের ছোট পিস্টনের বলের পরিমাণ চাচ্ছে। তাহলে আমরা জানি একই সূত্র ছাত্রছাত্রীরা প্যাসকেলের, তাহলে F two divided F one, A two divided A one, যেহেতু এটা বৃত্তের ক্ষেত্রফল অনুসারে হচ্ছে সেজন্য আমরা ডাইরেক্ট লিখতে পারি অত ভেজাগড় না করে, তাহলে pi R two square pi R one square. তাহলে এফ টুর মান হচ্ছে তোমার তিনশো নিউটন, এফ ওয়ান চাচ্ছে পাই পাই কাটা আমাদের আর টুর মান হচ্ছে ফাইভ স্কোয়ার, আর ওয়ান এর মান হচ্ছে কত ওয়ান।
তাহলে অঙ্ক করলে দাঁড়াবে আমাদের তিনশো ভাগ এফ ওয়ান, পাঁচা পাঁচা পঁচিশ, ওয়ানের কোনো দাম নেই, তা আর গুণ করলে দাঁড়াবে যে এফ ওয়ান গুণন পঁচিশ ভাগ তিনশো, তাহলে এফ ওয়ান তিনশো ভাগ পঁচিশ ভাগ করলে দাঁড়াবে আমাদের বারো নিউটন। কিন্তু প্রিয় ছাত্রছাত্রীরা, এটা বলছে ব্যাসের অনুপাত, তাহলে ব্যাসের অনুপাত সূত্র অনুসারে আমরা করতে হলে আমাদেরকে আলাদাভাবে একটু করতে হবে, কারণ ব্যাস বলছে, ব্যাস মানে হচ্ছে কি টু আর, সূত্র কি হবে টু আর। সেক্ষেত্রে আমরা করতে পারি যে two R one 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 metre, তাহলে আর ওয়ান সমান ওয়ান ভাগ টু, এটা টু আর টু সমান সমান ফাইভ মিটার, তাহলে আর টু ভাগ ফাইভ বাই টু, তাহলে এফ টু দাঁড়াচ্ছে কত তিনশো নিউটন। তাহলে আমরা এভাবেও করতে পারবো, যেহেতু এটা ওটা আমি ব্যাসার্ধ অনুসারে করছি, এবার আমরা ব্যাস অনুসারে করব। তাহলে F two divided F one, A two divided A one, যেহেতু বৃত্তের ক্ষেত্রফল অনুসারে সেজন্য তাহলে এফ টুর মান হচ্ছে তিনশো নিউটন ডিভাইডেড এফ ওয়ান চাচ্ছে, তাহলে এটা মান হচ্ছে pi R two square pi R one two square, তাহলে পাই পাই কাটা, তাহলে তিনশো নিউটন ডিভাইডেড এফ ওয়ান। যেহেতু এটা আমাদের ব্যাসার্ধ অনুসারে ব্যাস অনুসারে সেই জন্য আর টুর মান হচ্ছে ফাইভ বাই টু ব্র্যাকেটে all square half all square, তিনশো নিউটন এফ ওয়ান পঁচিশ ডিভাইডেড চার, একাধিক ভগ্নাংশ থাকলে কি উল্টে যাবে চার বাই ওয়ান, চার চার কাটা, তাহলে তিনশো নিউটন ডিভাইডেড এফ ওয়ান পঁচিশ, তাহলে এফ ওয়ান গুণন পঁচিশ সমান তিনশো, তাহলে এফ ওয়ান তিনশো ভাগ পঁচিশ ভাগ করলে বারো নিউটন।
তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, যদি ব্যাস অনুসারে চায় তাহলে আমাদেরকে এভাবে করতে হবে, আর যদি ব্যাসার্ধ অনুসারে যাওয়া হয় তাহলে পূর্বে যেভাবে করাইছিলাম সেভাবেই আমাদের করতে হবে। এই যে প্রিয় ছাত্রছাত্রীরা, ব্যাসার্ধ অনুসারে করলে আমাদের এভাবে করতে হবে, আর ব্যাস অনুসারে করলে আমাদেরকে এভাবে করতে হবে, কারণ ব্যাসের সূত্র হচ্ছে টু আর, টু আর ব্যাস, আর ব্যাসার্ধ হচ্ছে আর। তাহলে তৃতীয়তম অঙ্ক যাই প্রিয় ছাত্রছাত্রীরা, এটা বলছে যে তৃতীয়তম অঙ্কে একটা দেখা যাচ্ছে চিত্র, যে কিছু পরিমাণ চিত্র দেখা যাচ্ছে যে এই চিত্রটি হচ্ছে এফ ওয়ান নিচের দিকে বল প্রয়োগ করতেছে, আর পিস্টন দেওয়া আছে, আর পিস্টনটি সিলিন্ডারটি হচ্ছে কি পিস্টন সি ওয়ান আর পিস্টন সি টু, আর ব্যাসার্ধ এর ব্যাসার্ধ দেওয়া আছে তিন সেন্টিমিটার আর হচ্ছে কত ছয় সেন্টিমিটার, আর সি ওয়ান পিস্টনে বা ছোট পিস্টনে বল ছিল কত একশো নিউটন প্রয়োগ করলো, তাহলে বড় পিস্টনে বল বের করতে বলেছে আমাদের। তাহলে প্রশ্নটা ছিল কি যে সি টু পিস্টনে কত পরিমাণ বল অনুভূত হবে। তাহলে আমার প্রিয় ছাত্রছাত্রীরা, যেহেতু এই পিস্টনটি হচ্ছে সি টু, তাহলে এটা সি ওয়ান, সি ওয়ান এর পরিমাণ বল দেওয়া আছে, সি টু পরিমাণ বল আমাদের বের করতে হবে, মানে বড় পিস্টনের বলটি বের করতে হবে। তাহলে এফ ওয়ান ছোট পিস্টনে কয় হাজার নিউটন, এক হাজার নিউটন বল প্রয়োগ করলে তাহলে এফ টু আমাদের চাচ্ছে, ব্যাসার্ধ কত দেওয়া আছে আর ওয়ান সমান তিন সেন্টিমিটার আর টু ছয় সেন্টিমিটার, সেন্টিমিটারকে মিটার বানাইলে তিন বাই একশো জিরো পয়েন্ট জিরো থ্রি আর এটা ছয় বাই একশো জিরো পয়েন্ট জিরো সিক্স। তাহলে এখানে এফ টুর মান চাচ্ছে, পূর্বে সূত্র নেয়, তাহলে F two F one A two A one, যেহেতু এটা ক্ষেত্রফল অনুসারে মানে বৃত্তের ক্ষেত্রফল অনুসারে বা ব্যাসার্ধ অনুসারে, সেক্ষেত্রে আমি করতে পারবো যে F two F one pi R two square pi R one square, তাহলে পাই পাই কাটা থাকতেছে, এফ টুর মান চাচ্ছে, এফ ওয়ান এর মান হচ্ছে এক হাজার নিউটন, আর আর এর মান হচ্ছে আমাদের zero point zero six zero point zero three. তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা ভাগ করলে আমাদের দাঁড়াবে zero point zero three টু আসতেছে, ভাগ করলে ছাত্রছাত্রীরা দাঁড়াবে আমাদের টু। তাহলে এফ টু আর গুণ করলে এক হাজার গুণন টু, তাহলে এফ টু দাঁড়াচ্ছে কত? দুই হাজার নিউটন। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, অঙ্কগুলো এত সহজ, তোমরা একটু মনোযোগ সহকারে করলে আমার মনে হয় তোমরা সহজেই বুঝতে পারবা। কিন্তু এখানে আমার প্রিয় ছাত্রছাত্রী এখানে বর্গ আকারে আছে, তাহলে বর্গ হলে দুই দুগুণা কত হবে ছাত্রছাত্রীরা? চার হবে। কত হবে? চার। তাহলে হচ্ছে কত? চার হাজার নিউটন। খুবই সহজ ছাত্রছাত্রীরা, একটু তোমরা সহজভাবে বুঝতে পারলে আমার মনে হয় আশা করি তোমরা সহজভাবে করতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। আজকে এই পর্যন্তই।